এনসিপি ঘিরে রাজনীতিতে নতুন সমীকরণ। বাংলাদেশের রাজনীতিতে এক অচেনা অস্থিরতা ঘনীভূত হচ্ছে। নতুন শক্তি উঠে আসছে, পুরনো বলয়গুলো ভাঙছে। কিন্তু প্রশ্ন হলো, কে নেতৃত্ব দেবে এই নতুন পথে? জুলাই গণ অভ্যুত্থানের পর আত্মপ্রকাশ করা এনসিপি ধীরে ধীরে আলোচনার কেন্দ্রে। গোপন বৈঠক চলছে একাধিক দলের সঙ্গে। কোথাও একীভূত হওয়ার আলোচনা, কোথাও শুধু ইস্যুভিত্তিক জোটের আলাপ। ধাপে ধাপে এগোচ্ছে এক নতুন রাজনৈতিক মানচিত্রের দিকে। গণ অধিকার পরিষদ, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণসংহতি, এমনকি আপ বাংলাদেশ পর্যন্ত যুক্ত হয়েছে আলোচনায়। সূত্র বলছে, মাসখানেকের মধ্যেই চূড়ান্ত রূপরেখা আসতে পারে। এদিকে জুলাই সনদ নিয়ে আলাদা সমঝোতাও চলছে। যদি তা বাস্তবায়ন হয়, তবে বিএনপি জামায়াত বলয়ের বাইরে আরেকটি সমান্তরাল রাজনৈতিক শক্তি তৈরি হতে পারে। সবচেয়ে বড় রহস্য, এনসিপি কি কেবল জোট গড়বে, নাকি পুরো একটি বলয়কে নিজের ভেতর টেনে নেবে? মূল খবর হলো, এনসিপিকে ঘিরে নতুন জোটবদ্ধ রাজনীতি বাস্তব রূপ পেতে যাচ্ছে। আর তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে তৈরি হবে এক নতুন সমীকরণ।